কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। লাখো শহীদের স্মরণে ভয় করি না মরণে। লাখো শহীদের স্মরণে ভয় করি না মরণে। আমার ভাই মরল কেন, জবাব চাই জবাব দে। আমার ভাই মরল কেন, জবাব চাই জবাব দে। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। হোক লড়াই আরেকবার, ধ্বংস হোক স্বৈরাচার। হোক লড়াই আরেকবার, ধ্বংস হোক স্বৈরাচার। হোক লড়াই আরেকবার, ধ্বংস হোক স্বৈরাচার। খুনি হাসিনার গদিতে আগুন লাগাও একসাথে। খুনি হাসিনার গদিতে আগুন লাগাও একসাথে। খুনি হাসিনার গদিতে আগুন লাগাও একসাথে। ছাত্র তুমি কলম ছাড়ো, লাঠি অস্ত্র হাতে ধরো।